সোমবার দুপুরে কৈলাসহর থানার অন্তর্গত ইন্দিরানগর এলাকায় বেশ কিছু হাড়, অর্থাৎ হাড্ডি সহ কোমরের বেল্ট এবং একটি হাফ প্যান্ট কৃষি জমিতে চাষ করার সময় উদ্ধার হওয়ায় তীব্র আতঙ্ক বিরাজ করছে ইন্দিরানগর এলাকায়। ঘটনাস্থলে কৈলাসহর থানার পুলিশ। ঘটনাস্থলে স্থানীয় গ্রামবাসীরা জানান যে সোমবার দুপুরে ইন্দিরানগর এলাকার ভাঙ্গা কালভার্টের পাশে স্থানীয় কৃষকরা জমিতে চাষ করার সময় হঠাৎ দেখেন জমিতে চার থেকে পাঁচটি হাড়, অর্থাৎ হাড্ডি, একটি কোমরের বেল্ট এবং একটি হাফ প্যান্ট। এসব দেখে কৃষকরা ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে গ্রামবাসীরা ঘটনাস্থলে আসতে শুরু করেন। গ্রামবাসীরা এও জানান যে ওনারা নিশ্চিত এগুলো মানুষের হাড্ডি হবে, কারণ উদ্ধার হওয়া পাঁচটি হাড্ডির মধ্যে একটি মাথার হাড্ডি রয়েছে। তাছাড়া হাড্ডির পাশেই মানুষের ব্যবহৃত কোমরের বেল্ট এবং হাফ প্যান্ট পাওয়াতেই গ্রামবাসীরা নিশ্চিত যে এগুলো সব মানুষের হবে। এছাড়াও গ্রামবাসীরা জানান যে যে জায়গায় এগুলো উদ্ধার হয়েছে সেই গ্রামেই চোদ্দ মাস ধরে এক যুবক নিখোঁজ রয়েছে। সেই নিখোঁজ যুবকের পরিবার থেকে কৈলাসহর থানায় মিসিং ডায়েরি করা হয়েছিল সেই সময়। গ্রামবাসীরা এও জানায় যে জমিতে হাড্ডি সহ কোমরে বেল্ট এবং হাফ প্যান্ট উদ্ধারের খবর শুনে নিখোঁজ যুবকের আপন ভাই ঘটনাস্থলে এসে এসব দেখে বলে গেছে যে হাড্ডির পাশের হাফ প্যান্ট এবং কোমরের বেল্ট নিখোঁজ যুবকের।